সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। দর্শক মন্ডলী, নতুন বছর উপলক্ষে বিশেষ একটা অফার নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। এই যে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি জাপানি মিয়াজাকি আমের চারা গাছ। গাছটি দেখেন ছাদ বাগানের জন্য কত সুন্দর এবং ঝোপালো, এবং টবটা দেখেন, এগুলো হচ্ছে 12 ইঞ্চি টবে দেওয়া আছে, অনেক বড় টবে দেওয়া আছে। এবং গাছের গোড়াটা দেখেন কত মোটা, এবং উপরে গিয়ে দেখেন কত সুন্দর ঝোপালো। এই গাছগুলো থেকে আপনারা এই সিজনে 15 থেকে 20 কেজি আম আপনারা খেতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক মন্ডলী, আজকে আমরা কিছু গাছ ডেলিভারি করতেছি। এটা হচ্ছে যশোরে ডেলিভারি করতেছি। তো আপনাদেরকে গাছগুলো একটু দেখাই। এই যে প্রথমে একটা গাছ গেল এটা, এপাশে আরেকটি ছাদ বাগানের, এটা হচ্ছে রেড পালমা জাতের একটি আমের চারা গাছ, এবং এটাও ছাদ বাগানের জন্য অনেক বড় টবে দেওয়া আছে। তো দর্শক মন্ডলী, আমাদের কাছে ছাদ বাগান থেকে শুরু করে এবং মাটিতে রোপণের জন্য বড় চারা গাছও আছে। আজকে এই ভাইটিকে দুইটা ছাদ বাগানের জন্য আর বাকি হচ্ছে 6 পিস হলো মাটিতে রোপণের জন্য চারা গাছ ডেলিভারি করতেছি। এই যে এই গাছগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই গাছগুলো হচ্ছে মাটিতে রোপণের জন্য। এটা হচ্ছে চ্যাংমাই জাতের একটি আমের চারা গাছ। দর্শক মন্ডলী, এই দেখতে পাচ্ছেন মাটিতে রোপণের জন্য। এই গাছটির হাইট দেখেন কত বড় হাইট, প্রায় 15 থেকে 16 ফিট হবে এই গাছটির হাইট, আমার থেকে অনেক বড়। এবং এগুলো বড় টবে দেওয়া আছে, এগুলো হচ্ছে মাটিতে রোপণের জন্য। এই চ্যাংমাই আমের ওজন হয়, এক একটা আমের ওজন 8 থেকে 900 গ্রাম, খেতে অনেক মিষ্টি এবং সুস্বাদু। এপাশে এটা চ্যাংমাই। এ পাশে আরেকটি গাছ দেখেন, এটা হচ্ছে ব্যানানা জাতের একটি আমের চারা গাছ। এটা হচ্ছে বিগ সাইজ একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো। এই আমটির ওজন 8 থেকে 900 গ্রাম হয়। এবং গাছটির ডালপালাগুলো আপনাদেরকে দেখাই একটু, দেখেন কত সুন্দর এবং ঝোপালো, অনেকগুলো ডালপালা আছে এই গাছগুলোতে এবং বিগ সাইজ একটি গাছ। এগুলো হচ্ছে মাটিতে রোপণের জন্য। এ পাশে আরেকটি গাছ দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে বারিফোর জাতের একটি আম। এই গাছটিও দেখান, এই দেখেন কত সুন্দর এবং ঝোপালো, অনেকগুলো ডালপালা আছে। এই গাছগুলো থেকে এইবারই অনায়াসে আপনারা 15 থেকে 20 কেজি আম খেতে পারবেন। এ পাশে আরেকটি দেখান, এটা হচ্ছে ব্যানানা জাতের একটি আম। এই আমগুলো প্রচুর পরিমাণে ধরে, মানে অসংখ্য আম ধরে এই গাছগুলোতে, প্রচুর পরিমাণ ধরে। এই গাছগুলো আপনাদেরকে প্রত্যেকটা গাছ এরকম বড় টবের, এবং হচ্ছে গাছের গোড়াগুলো দেখতেই পাচ্ছেন অনেক মোটা। প্রত্যেকটা গাছের গোড়াগুলো দেখান এরকম মোটা হবে ইনশাল্লাহ। তো দর্শক মন্ডলী, এ পাশে আরেকটি, এটাও ব্যানানা জাতের একটি আম। এই যে দেখেন, দর্শক, এই গাছগুলো আজকে আমরা ডেলিভারি করতেছি। তো আপনারা ছাদ বাগান চাইলে ছাদ বাগানও নিতে পারবেন এবং যদি মাটিতে রোপণের জন্য নিতে চান তো মাটিতে রোপণের জন্য ইনশাআল্লাহ লাগাতে পারবেন। তো দর্শক, আপনাদেরকে এই গাছটার মাথাটা আরেকবার দেখাই একটু। এই যে দেখেন কত সুন্দর এবং ঝোপালো, কতগুলো ডালপালা আছে। দর্শক মন্ডলী, আর একটা গাছ অলরেডি চলে আসছে আমাদের মাঝে। এই যে আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে আপনার গৌরমতি জাতের একটি আমের চারা গাছ। এই গাছটিও দেখেন কত সুন্দর এবং ঝোপালো। এই আমটি অনেক মিষ্টি এবং সুস্বাদু হয় এবং এই আমগুলোর ওজন হয় 5 থেকে 600 গ্রাম এক একটা আমের ওজন। এবং গাছটি দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং ঝোপালো। এই প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আজকে আমরা ডেলিভারি করতেছি। এই গাছগুলো আমরা খুব স্বল্প মূল্যে নতুন বছর উপলক্ষে এই গাছগুলো আজকে ডেলিভারি করতেছি। তো দর্শক, তো নতুন বছর উপলক্ষে এই বিশেষ অফারে এই গাছগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি খুব স্বল্প মূল্যে। আর একটা কথা বলি, আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে সেই চারা গাছ যদি মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই গাছগুলো আবার রিটার্ন করে থাকি। এই জন্য আপনারা নিশ্চিন্তে এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন এবং এই গাছগুলো থেকে 15 থেকে 20 দিনের ভিতরেই মুকুল চলে আসবে ইনশাল্লাহ। এবং 15 থেকে 20 দিন, সর্বোচ্চ 20 দিনের ভিতর মুকুল চলে আসবে। এবং এই সিজনে এই গাছগুলো থেকে আপনারা 15 থেকে 20 কেজি আম অনায়াসে নিতে পারবেন এই গাছগুলো থেকে। তো দর্শক, আমাদের নার্সারিতে শুধু আমের চারা গাছ না, যে কোনো ধরনের চারা গাছ আমাদের নার্সারি থেকে পাওয়া যায়। দেশি বিদেশি যে কোনো ধরনের চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে ইনশাল্লাহ। আপনারা ফোন করে বা SMS যেভাবে হোক অর্ডার কনফার্ম করলে আমরা এই সুন্দরভাবে প্যাকেটিং করে এই চারা গাছগুলো ডেলিভারি করে থাকি। দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।